পাতা তো ছড়াইলাম, দেই বিলি এসে দেখি পাতার কিরম অবস্থা। বেশ পাতা তো বড় হয়েছে, তা ওই নাঙলালার ফোন দেওয়ার মতন হয়েছে। বাড়ি গিয়ে ফোন দেওয়া নে, আগে লাইন মতন বেড়িগুলো সেটিং, ফাঁকা বিলি কেউ নেই, লাইন মতন দুবানে।
Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca.
এই বক্কার,
এই সেরিছে বিল দেখলাম ফাঁকা, মসজিদে দেখলি আনতে, এখন সে দুপুরি তো ডবল খাটনি করতে পান।
বক্কার, তোর কি মনে হচ্ছে না তুই আল ছাট্টি ছাট্টি আমার জমির ভিতরে যাচ্ছিস?
না, আমার তো মনে হচ্ছে না, তুই হাত কান সরা দে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
তুই জানিস নি আমার চোখের দৃষ্টি গ্রাম, আমার বংশে চারটি পাঁচটা রাজমিস্ত্রি লোক আছে, ওলন ধুরি দুয়ার মতন হয়েছে। তুই এই ওলন নিয়ে এসে দেখ।
ওই ওলনে তো এসে লিখেছে ফুয়াটা মারতিছে। তুই ওলন তুই দেখ দিন, তুই নিজে দেখ আইলটা কি করেছিস। তুই কাটতি কাটতি আমার জমির ভিতরে আইস।
মজিদ ইকিন বয়।
বসি কি করবো, তোর সাথে কি বসার মতন আছে? তুই যা করেছিস হাঁটতে হাঁটছুরা, তুই দুটো মানুষের দেখে দেখা দিন যাই বেরিয়ে আইল ঠিক আছে কি না। তুই দেখ ছাট্টি ছাট্টি দু হাত অন্তত আমার ভিতরে গেছিস তুই দুটো।
দেখ মজিদ, তোর কোথায় মানতে পারতিস নি, আমার বেড়ির আইল কাটা একদম সোজা, রাজমিস্ত্রি ওলনের চাইতে আমার চোখের দৃষ্টি ভালো।
এই বক্কা রে, তুই কি বলতে চাচ্ছিস? আমি ভুল বলতেছি? আমার কে আমার চোখ নেই? তোর চোখ একা, তোর ওলন দিয়ে সোজা, আমার চোখ কি ভুল? এ একদিন তুই ভেড়ি একদিন কোন জায়গায় নিয়ে গেছিস? তুই কি বলতে চাচ্ছিস নাকি?
তা মজিদ, তুই আমার দিকে আঙুল তুলি কথা বললি কে? দুদিনের পোলাপান গাল টিপলে দুধ বাড়ায়, আমার বাড়ি কুম্পু এগুলো মেডেলগুলো আছে, তুই কে দেখি আয়। তুই আমার দিকে আঙুল তুলে কোথাও কর সাহস পাতিস? তুই আমার চিনিস? তো ছিলা মারলি যাবিন পুরি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
এই তুই ঠেলা মারলি কা? তুই আমার মাসাজ দেখিছিস? তোর বাড়ি মেডেল আছে, আমার বাড়ি মেডেল না, আমি মেডেল বিসি বলো খাইছি এই জমি কিনা, তাও মেডেল বিসি। তুই আমার চিনিস? এই তুই কি বলতে চাচ্ছিস? আমার কি মাসাজ নেই? এই জমি কিনেছি মাসাজ করি তাই পুরস্কার দেই তাই। তুই কি বলতে চাচ্ছিস?
তুমি কি করছিস এখন? কি মারামারি করবা?
হ্যাঁ, এই মারামারি করবো না মানে।
একই সময়ে গণমিছিল শুরু করে। দক্ষিণের মিছিল কমলাপুর থেকে শুরু হয়ে আরামবাগ ফকিরের পুল হয়ে পল্টনে আসে। অন্যদিকে উত্তরের মিছিল রামপুরা থেকে শুরু হয়ে কাকরাইল হয়ে পল্টনে মিলিত হয়।
তুমি কাকি আমার ফোনে মানুষ মানুষ মনে করতে না, আমি আমার মধ্যে ঠাপাচ্ছে।
এই মনি, এই তোর থাবাতি তুই আয়, তুই আমার সাথে আয়। মনি তুই তো একেবারে ছোট না, তুই দেখ, তুই তো জমির ব্যাপারে কিছু বুঝিস। দেখ আমার জমিটা দেখ কি করিছে। এই দেখি চালটা দেখেছিস তুই? এই এক হাত বরাবর এই ছেলো ও ছাট্টি ছাট্টি দেখ কোন জায়গায় নেইছে। তুই দেখ ওর ঠাবাবো না তা কি করবো।
তা আমি তো ঠেকাই দিয়েছি, আমার ঠাপাইছা ওকে।
তুই তো জানিস এখন বয়স হয়ে গেছে, ঝোঁকে তাহলে তোরও দুঘা দিয়ে ফেলাইছি, তা কি করবি? তুই রাগঝাক করিস নি, তুই ভাব রাগঝাক করিস না। মানে কি করিস দেখ, তুই দেখ।
এই মনি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো সব ওর কথা শুনতেছিস, আমার কথা শোন। দেখ দিন দে আইলটা আমি কাটিছি, আমার চোখে তো ঠিকতেছ না যে বেশি কাটা হয়ে গেছে, আমার ওলনের চোখ।
ঠিকই তো আছে।
তা মনি জমি জায়গা নাকি কেউ কবরে যাবে? ও আমার এসে কান মতো বেটা ঘিসো মেরেস, আমি তখন গেছি পুড়ি উঠি দিলাম। তা মনি খুমা ডিসপ্লে উড়ি গেল, এমন জোরে এক ঘুষি মারলো, মনে কর 5 মিনিট আমার মাথা ঝিঝি ঝিঝি করলো। তা বল রাগের চোদনে কি আমি ওর কি ছেড়ে দেবো?
তা চাচা আমার মারলে কে?
তা আমি তো তোর মনে করিনি, রাগে রাগে রাগান্বিত ছিলাম, আমি মনে করছিলাম এ আমার গার উপরে, তাই দু ঘুষি মেরে দিলাম।
তা চাচা ঠিক আছে, তোমরা মেরিছ, তোমরা বাপের বয়সী, তোমরা নাই আইল টাইল নিয়ে তোমরা মারামারি করেছ। এবার আমার যে তোমরা যে এমন ঘোষণা দিছ, তা আমার এই ওষুধ খানের টাকাটা দেওয়া হয়েছিল যে।
তুই মনি যাবি যা, তার আগে আমাকে বিচারটা কুড়ি যা। তুই যতক্ষণ মায়ের খাইছিস এর বিচার তোর কুড়ি যাওয়ার লাগবে, তুই এই বিচারটা কুড়ি ঠিক লেগেছে, বুঝতে পারতেছিস? তুই আমাকে সওয়ালের বয়সী, ঠিক আছে? তোর নাক মুখ ফেটে দেখতি রক্ত বেরিয়ে গেছে, না জানি তোর মারিছি তোর।
চাচা মুদি চা বলতে ওইদিক গেছে, বকার চা বলতে এদিক গেছে, তাহলে কোনটা চাচা? আমি তো ছোটখাটো মানুষ, আমি তো কিছু বুঝিনি। তা তোমাকে কালকে আমি এনে দেওয়া তোমার যাবার ওখানে আমার খেতে লেগেছে, আমার পাঙ তোমাকে সময় নেই, আমি গেলাম। কি কালকে আমি না শুনে আমার এসে লাইন করে দিবাইনি, তোমার ভিত্তি ভেইকা নিয়ে আর আমি যাচ্ছি আর দু খাবলা জমিনে ওই সিরকুরাসি করতেছি। হ্যাঁ দোকা দেশে ভাই আমার ওষুধ টাকা দিয়ে আমার ছুটির মধ্যে উড়ে গেল।
তা মসজিদ মনিজা খুই গেল, তা তোর একটি একটা আমিন ডেকে এনে আঙ্গিরে জমিটা মীমাংসা করি, আমরা ওই ভালোভাবে থাকবা না। ওই তাহলে কালকে আমিনের ডাকলি হয় বুঝছিস?
তা হবে নি।
ওই তা ওই আমিন কিটা ভালো হবে না?
ওই আমাদের ব্যবসা জায়গার আগের আমলের আমিন একটু আবুল আমিন, ওইটি সব মেপি জগি দিত।
তা আবুল কি মকবুল আমিন তুই ডাকিস না, আমার যা ভাগের টাকা আমি দিয়ে দেবো না, তোর লাইন দিয়ে তুই তোর মতন চল যা, আমার লাইন দিয়ে আমি চল যা, ভেড়িতে যেন কোনো ইয়ে না হয়, এই বলি রাখলাম।
হ্যাঁ ঠিক আছে, তুই মনে রাখিস এই বেড়িতে তোর একটা কোপ দিস নিজন।
কাল সকাল 9টার সময়।
আচ্ছা ঠিক আছে, কাল সকাল 9টার সময় তুই না বেড়িতে কোপ দিস না।
Dime si tú sola en la cama te toca.
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
আরে শালার রাস্তা, এই 50 বছর ধরে এই জমি মাপলাম তো এই রাস্তা জীবনে ঠিক হলো না। ও আবার কাদা,
Dime si tú sola en la cama te toca.
আবার কাদা,
Dime si tú sola en la cama te toca.
আবার এখানে ঘিরা। এই জ্বালা সহ্য করা যায় না, মনে আছে না ভারত বাংলাদেশের বর্ডার। কেউ আছে নাকি? ও মজিদ ভাই, মজিদ ভাই,
চাচা
ভাই কাল কি বললি আমিন ঠিক করে আমার ঠিক করার সময় বললি জায়গা সব শুকনু কাদা না।
চাচা রাত্রি বৃষ্টি চাচা, কি বলবো কি আর করবো, রাত্রি বৃষ্টি হয়েছে তা
ভাই তোমাকে সব জায়গায় কাদা, পথে কাদা, মাঠে কাদা, যদি পড়ি কিন্তু
কাল শুকনো ছিল, ওই রাত্রি বৃষ্টি হয়েছে তাই এই পানি।
ও আবুল চা, তুমি লাভ দিন দেখি।
ভাই ভাই এই জমিটা মারামারি তোমায় কি?
হ্যাঁ হ্যাঁ এই জমি, এই দেখো দিন দে, আমি কাইলে কাটিছি একদম সমান না।
হ্যাঁ চাচা দেখ
এই জমি মাপতে মাপতে আমার মাথা চুলবে কি সাদাই গেছে। এই জমি আমার মুখস্থ।
মুখস্থ ঠিক আছে, এবারে একদম কারেক্ট ভাবে মেপে দেবো।
ভাই তুমি চিন্তা করি না, এই জমি এবার এমন ভাবে মেপে দিয়ে দেবো ওয়াটার লেভেল দুটি বাড়ি সোজা করতে দেবো একদম।
হ্যাঁ তাই চাচা ঠিক আছে, তুমি তাই করো দিন।
তুমি শুধু একটু খেয়াল রেখো, টাকা পয়সা একটু নাস্তা মাস্তা।
ও চাচা ও ঠিক আছে, ও কোনো সমস্যা না, তোমার ব্যবস্থা আমি তোমার করে দেবো নি, তুমি হাঁটো।
হাঁটো হাঁটো হাঁটো। তোমাকে ফিতি ধরার লোক কই? দু পাঁচজন ডাকো গ্রামের মোড়ল মাতব্বার।
আর ডাকতেছি।
চাচা ডাকতেছি, তুমি পান্ডা তারা ধরো।
হ্যাঁ তাড়াতাড়ি রাখো, আমার আরো অনেক কাজ আছে, তাড়াতাড়ি রাখো।
আচ্ছা
ও ডাক পুড়িছে, আমি জানতাম। যাই আর কি করবো, ডাক পুড়ির যখন।
খেলছিলাম একটু গেম, তা আব্বা ডেকলু যতক্ষণ পরে খেলবান।
আরে গেল রে মাজা,
ও চাচা তোমার লক্ষ্য করিনি, তুমি যাই আসছি না,
তাই শালার চোকড়া।
সে আমার চোখে কাদা গেছে বুঝছো চাচা, তোমার লেগি নাই তো সে ফিটি দাও, আমি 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 সাহায্য করতে, আমি হেল্প মি হেল্প মি, দাও দাও
আরে ঝামেলা তো।
চাচা, টুপি টুপি ওঠো ওঠো
হ্যাঁ
চাচা, চাচা চাচা, এই বলো চাচা, কমি ধরবো এই পাশে, দাও এই পাশে ফিতি ধরবো কমি।
শালা চার আঙুলি সুগড়া, তুই যা বুলেটের গতিতে আসলি আমার দিকে, আমার কি মাজা আছে? জমি মাপার অবস্থা কি আমি আসি?
আমি অত লক্ষ্য করি না, আমি আসছিলাম হবে একটু জোরে আসলাম মনে হলো।
তোর একটু জোর মনে হয় আমার এ দাঁত এবারে চলে এসে, এ সোয়াল এবারে চলে এসে,
চাচা তা
চোখের ভুটু উড়িয়ে গেছে আমার। এ কি জমি মাপার অবস্থা আছেই না বাড়ি যাবো?
সে ঠিক আছে চাচা, ও দুর্ঘটনা ঘটে গেছে, এখন কি করার, এখন তুমি তো জমি মাপতেই চাও, জমি তো মেপে যেতে হবে। তাই ফিতি ফিতি ধরতেছি, ধরো কমে ধরবো।
এই মজিদ, এই তোর কলাম যে ভালো দিকে একটা আনবি, আমি নোক মাজা নেই।
এ বক্কা রে, তুই হলে দুদিনের সওয়াল, তুই কি জানিস ও আমাদের পূর্বপুরুষের আমিন? মাজা নেই, তুই মাজা নেই বললি, দেখলি নি সাইকেল উঁচু করে নিল 2 কিলোমিটার, তুই কি দেখিস নি? তুই দেখবি কি, তুই তো শুধু জানিস জমি।
তা মাজা ভাঙা যা নিয়ে আসিস নিয়ে আসিস, তাড়াতাড়ি জমি মাপা শুরু কর, ওদিক টাইম হয়ে গেল, মাথা মতি গরম হয়ে গেল কিন্তু।
মাজা ভাঙা নাকি? এই দুদিনই ছোকরা আমার মাজা ভাঙা বললু। ও জমি আমি এমন পালি মাপিতে যাবো, ওর বাপের 14 পুরুষ ওই পালি মনে হয় জমি কোনোদিন মাপিনি। এই মানে এই পিছি ধর, বরাবর 35 ফুট চুল যা, ওয়াটার লেভেল সমান করি যাস, খাতা কান বের করি নেই। এ যারা
চাচা পুরো 35 ফুট আইছি, এখান খুঁটা মারবো।
দেখতেছি আমি, দেখতেছি, দাঁড়াও কিন্তু দাঁড়া, দেখ দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি, দাঁড়াও। কাগজ দেখি নাই, কাগজ না দেখি কের মাপ। 35 ফুট, 35 ফুটই খুঁটা মারো। এই খোকা, 35 ফুটই মার।
না চাচা, কে 35 ফুট জমি আমার, দলিল আমার, আমি জানি 40 ফুট, 40 ফুটই খুঁটা মারো।
বাবু তোমার জমি না?
হ্যাঁ আমার জমি।
তাহলে তো তুমি মানে ঠিকই কইছ।
হ্যাঁ চাচা এটা ধরো, চা পান খেয়ে কানি বোঝোই তো, 40 ফুটে মেরু ফুটা মন থাকে জন।
বাবু ওই শালা আমার মাজা ভাঙা কইছে না, ও জমি ব্যবস্থা আমি করি দেবা না। এ 5 ফুট পিছিয়ে মার।
5 ফুট, 5 ফুট, ঠিক আছে ঠিক আছে। 37 আর 3 40। তাহলে মারলাম বলো।
ও চাচা দাঁড়াও দাঁড়াও, চাচা তোমার মনে হচ্ছে না ভুল হচ্ছে? এ পাশে 40 ফুট দেবা, তুমি এ পাশে 40 ফুট কি করতে দিছ? তুমি দুবাই পাশে 35 ফুট।
এ এ তুই আমার আগে হয়েছে না, আমি তোর আগে। এই জমি আমার 45 বার মাপা হয়ে গেছে।
তুই বেশি বোঝিস নি বক্কার, তুই কিন্তু এমনি আইলসাটি তুই অনেক ভুল কাজ করেছিস। আর এ আমাদের বাপ চাচাকের আমলের আমিন, এ ঠিকভাবে মেপি দিবাইনি। তো যদি খারাপ হয় জমি, যদি কম হয়ে যায়, তুই না আবার একটা আমিনে নি মাফিস কানি, আগে সে কি করে তাই শোন দেখ।
এই তোর আমিনের পুনার গুড়াই কি? তুই ওইদিক যা, আমিনের সাথে আমার একটু কথা আছে।
আচ্ছা ঠিক আছে দাও রাতি।
যা লাঠি টাঠি না মেটকি যা। চাচা আমার দিকে একটু দেখলি হতো না?
হ্যাঁ তোমার দিক তো দিকার অবস্থায় বাবু আমার নেই, আমি বুড়ো মানুষ, তুমি প্রথম আসলি কুইসা আমার মাজা ভাঙা।
তা চাচা যাই হোক, তুমি যে ওই জায়গায় ছটকাই গেলি তাই তো বললাম। এখন ওসব অন্য কথা বাদ দাও, আর এই টাকা দিচ্ছি 500 টাকা রাখো।
দুবানে দুবানে লাইন কি দুবানে, তুমি যাও। এই মানে আমার তো দেখতে ভুল হয়েছে, ওই মসজিদ ভাইয়ের ওই বাড়ে 35 দে আর বক্কর ভাইয়ের বাড়ে 40 দে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
বরাবর কোনো ভুল হবে না। দিছে।
পাগল ঠাপাও, তুই আমার সাবাল নয় বক্কারের সাবাল। আমি যা বলছি তুই তাই শুনতি কা? আমি যা বলেছি তাই কর। এই পাশে 40 মারবি তা 40 মারবি, আর এই পাশে 35।
তা আমিন বললু একরকম, তুমি বলতেছো একরকম, আমি কোন দিক যাব?
তুই বুঝিস নি, তুই আমার সাবাল বুঝিস নি? আমি যা বলবে তাই শুনবি কা? তুই আমার সাবাল, আমি যা বলবো তাই শুনবি। এ জমি ভবিষ্যতে তোর না, এখন তো যদি বাড়াই নিতে পারি তাহলে তোর লাভ না, বুঝিস নি কা তুই? তুই এই পাশে 40 মার।
তাহলে আব্বা ওই 40ই দিলাম তাহলে, ওই এই পাশে 40 আমাদের কম আছে, দুয়ান লাইন কর।
হ্যাঁ 40ই দে। হ্যাঁ
এ খোটাই বাড়ে মার, এই বাড়ে না, এই বাড়ে মার, এই বাড়ে মার।
চাচা।
এ খোটা এই বাড়ে মার, ও বাড়ে না, এই বাড়ে মার। এই এবারে না, এবারে এবারে।
শালার আমিন একবার এবারে একবার এবারে একবার এবারে কাম ঠাপিয়ে আমার এ সাইড এ সাইড করে মাজা ব্যথা করে দিয়েছে। আজকে ওর না ঠাপিয়ে আমি নাম থেকে নাম রাখবো না।
আলার বুড়ো বয়সে জমিনে মাপতে আইছি, আজামুজু শেষ। এর বাপ চাচারা তো এরম ছিল না, আগে জানলে আমি জীবনেও আসতাম না। এ আমার নেজা, তোরা নেজা।